এই বাইকটি আপনি কেন কিনবেন এবং কেন কিনবেন না, এগুলো অনেকেই জানতে চায়। আমাকে অনেকে মেসেজ করে যে এই বাইকটি কেমন, সেই জন্য আজকে এর গতিবেগ সম্পর্কে একটু বলছি। আমি এসেছি পদ্মা সেতুর এখানে, সেই হিসাবে মনে করেন যে আজকে এর জীবনের সর্বোচ্চ ভালো রোড দিয়ে ড্রাইভ করেছি। মোটামুটি আমরা দুইজন ছিলাম বাইকে, আমি ফুল পিক আপ ধরে 102-এর উপরে গাড়ি উঠাইতে পারি নাই। এবং আমি এটাতে কিন্তু নতুন ক্লাচ প্লেট লাগিয়েছি, সুতরাং এটাই এর সর্বোচ্চ গতি বলে আমি মনে করছি। আমি যখন সিঙ্গেল চালাই অন্য হাইওয়েতে, সেখানে 104, সর্বোচ্চ আমি 6 পর্যন্ত উঠিয়েছি। অনেকেই এটাকে বলে যে অনেক গতি 120-25, কিন্তু আমি আসলে এই 102-এর উপরে উঠাতে পারিনি। এটা হলো এর গতি সম্পর্কে বললাম। তবে এর মাইলেজটা খুবই ভালো, 1 লিটারে প্রায় 52-53 করে পাই। এবং এর সবথেকে ভালো দিক হচ্ছে সিটিং পজিশনটা চমৎকার। আপনি খুব সহজেই ফ্যামিলি নিয়ে এটি ব্যবহার করতে পারবেন, অন্য বাইকের মতো সিট কাটা না, সেই হিসাবে বাইকটি নিতে পারবেন।
তবে ওই ভিডিওটি করার পরে ফাঁকা রাস্তায় প্রায় 2 কিলো আমি এক্সিলেটর ধরে রেখেছি এবং তখন দেখতে পেলাম যে আমার বাইকটি 112 কিলোমিটার গতিতে চলছে। এটাই মোটামুটি সর্বোচ্চ ধরে নিতে পারেন।